ইয়াল্লা, ছোট মরিকে দেখছি। এ বড় ভাই, ছোট মরিকে। এ বড় ভাই, বড় ভাই ফাঁকা, ছোট মরিকে।
কি হয়েছে? ছোটমা মরে গেছে? তা তুই এখনো মুখ ঢাকিস না? ছোটমা মরে গেছে, ভালোই হয়েছে।
এ ভাই ভালো হয়েছে মানে?
কেন তুই বুঝতে পারছিস না? সম্পত্তি সব আমাদের দুই ভাগ হবে।
কি আনন্দ হচ্ছে বড় ভাই, তোর সাথে আর কি বলবো। ঠিক বলেছি বড় ভাই, সম্পত্তি সব আমাদের হবে।
শোন, কান্নার অভিনয় করতে হবে, আর নাহলে লোকে মনে করবে এদের আনন্দ লেগেছে।
শোন বড় ভাই, সে না আমি বললাম একটু কান্নাকাটি করতে হবে, কিন্তু আমি তো কান্নাকাটি করতে পারি না।
ঠিক বলেছিস, বড় একটা সমস্যায় পড়ে গেলাম। এসব কান্নাকাটি তো বিরাট একটা কঠিন কাজ, দেখি একটু চেষ্টা করি দেখি।
বড় ভাই তাহলে শুরু করা যাক।
ওরে চাচি রে,
ওরে চাচি রে। বড় ভাই হচ্ছে না বলো।
এনাজমুন, তোরা দুই ভাই হাসাহাসি করছিস কেন?
আর বলিস নে ভাই, ছোটমা মরে গেছে।
ছোটমা মরে গেছে তোদের, তোরা কান্নাকাটি বাদ দিয়ে হাসাহাসি করছিস, তোদের তো মতলব ভালো না।
কান্নাকাটি করতে গেলেই শুধু হাসি লাগে। এ ভাই শোনতালি, আর আব্বা মরে গেল তাও বিদেশে ছিলাম, আর মা মরে গেল তাও বিদেশে ছিলাম। তাহলে চাচি মরে গেছে, আমি কি কিরি কানবো? আমার তো কান্নার অভ্যাস নেই।
সে নাই বুঝলাম তুই বিদেশে ছিলিস, তুই কানতে পারছিস না। তোর ছোট ভাই তো বাড়ি ছিল, সে কাঁদছে না কেন?
বড় ভাই আর বলো সহ্য করতে যাচ্ছি না বলো।
তুই ঠান্ডা হ, ঠান্ডা হ।
কেন ঠান্ডা হবো? ও কি জানে না আব্বা যখন মরে গেল আমি তখন ছোট ছিলাম, মা যখন মরে গেল আমি তখন কথা বলতে পারতাম, তা কানবো? আর কানতে গেলেই আমার হাসি লাগছে। আমার কি অভ্যাস আছে?
শোন, তোরা ঠান্ডা, ব্যাপারটা আমি বুঝলাম। শোন, আমার ক্যালকুলেশন হিসাবে তোদের কজন কান্নার লোক দরকার।
ভাই তুই এতক্ষণ পর ঠিক কথা বলেছিস, আমাদের কজন লোক দেখি দে না কান্নাকাটি করার জন্য।
সে আমি দিচ্ছি, কিন্তু টাকা লাগবে বলো।
তোমার টাকা চিন্তা করতে হবে না, তাদের ডাকো, সে যা লাগে লাগুক, আমরা দুই ভাই মিলে দিচ্ছি।
টাকা যখন দেবে বলছে একটু বেশি করে নেই, আমার পকেট খরচাও বেরোবে। 5,000 টাকা লাগবে বলো।
কে কিনে এসো, আসলি পর টাকা দে দেবানি।
তাহলে আমি ডেকে নিয়ে আসতে যাচ্ছি।
যাও।
অফিসে তো আমরা সব এসে গেছি, তা ম্যানেজার কোথায়? ম্যানেজার তো এখন আসেনি।
আসবেনি, আমরা এইসে আসবেনি।
এই তোরা শোন, এখন তো এত কাজ বাজ ভালো হচ্ছে না। যদি কেউ ডাকি আসে তা টাকা বলো চাপাই নিতে হবে একটু। এখন তো মানুষ তো সেইভাবে মরছে না, হালকা হালকা মরছে, তাই একটু টাকা চাপাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও ভাই, তুমি তো টাকা চাপানোর কথা বলছো, তোমার যা দয়ার শরীর, কেউ যদি কাকুতি মিনতি করে বলবে এখনই টাকা দিতে হবে না।
ঠিক বলেছি বু, মুখি বলবে এক আর করবে আর এক।
এইভাবে টাকা কম নিলে আমাদের সংসার চলে?
শোন, তোদের আর কানাঘুষো করতে হবে না, আমি এবার তে টাকা কাড়াই যাবো। নে, কান্নাকাটি শুরু করা হোক।
কি দিয়ে শুরু করবো? আজকে একটু DJ কান্না দিয়ে শুরু করি।
না না না, সুদ দিয়ে কান্না হোক।
ওসব বাদ দে, DJ দিয়ে শুরু হোক।
ওরে চাচা তুমি মরে গেলে কবে মরলে?
চাচা তুমি মরে গেলে, মরলে তুমি কোনে গিয়ে?
চাচা তুমি কোথায় গিয়ে মরলে রে? তুমি খানায় গিয়ে কি করে মরলে?
চাচা তুমি
হচ্ছে না তোদের DJ, সুদ দেখান।
এ বাবা গো, তুমি খানায় গিয়ে কি করে ডুবে মরলে চাচা গো?
মরলে গো?
ও চাচা গো, তুমি বিড়ি খাতে গিয়ে তোমাকে মরে গেলে গো।
ও চাচা,
চাচা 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 গো, তুমি বিড়ি তোমাকে কি করে মরে গেলে গো?
মালিক ভাই বাড়ি আছো?
আমি বাড়ি নেই তো কনে আছি? তোমার চোখে কি গুটি হয়েছে? তুমি দেখতে পাচ্ছ না আমি কনে আছি?
না ভাই, সবাই বাড়ি এসে বলে বাড়ি আসো নাকি, তাই আমিও বললাম।
ও তুমি ঠাট্টা করছো, তা কি মনে করি আইছো?
বলছি কি, বাড়ির পাশে একটা চাচি মারা গেছে, তাই তোমাদের নিতে এসছি, একটু কান্নাকাটি করতে হবে। ও হেঁটে আসছিল, পড়িছে আর ফটো তুলিছে।
ও পরিবার পটল তুলিছে?
Yes yes.
টাকা বলো একটু বেশি লাগবে।
কেন বেশি লাগবে?
কারণ তোমার চাকরির পিছনে এক টাকা খরচা হয়নি, তাই একটু বেশি লাগবে।
ঠিক আছে, কত দিতে হবে?
আমার যা লোকজন 4000 টাকা দিলে হবে।
ঠিক আছে দেবো, তাড়াতাড়ি চলো।
এই তোরা চল, ভালো করে কাইনতে হবে যাতে একটু টাকা বেশি নেওয়া যায়।
ভাই তোমরা এইছো?
হ্যাঁ ভাই, এই
তা ভাই বসো। ভাই নাও তোমরা কান্না জোড়ো এবার। আরে তুই এদের সাথে তাল মিলবি।
চাচি অল্প বয়সে মরিছে না বেশি বয়সে মরিছে?
ওর মা আমার অল্প বয়সেই মরিছে।
তাহলে DJ দিয়ে শুরু হোক।
ও চাচি তুমি কি করে মরলে? চাচি তুমি কি করে মরলে গো? চাচি তুমি মুরগির পার।
মরে গেলে কি হবে?
ও চাচা চাচি মুরগির পায়ে বিরাম ছিল তোমার।
ওরে দাঁড়াও দাঁড়াও, এ হচ্ছে না, শুদ্ধ ধরো আর একটু চোখে একটু পানি আনো।
এই এরা লোক ভালো না, যা বলে তাই শোন।
কেন এরা শুধু তালে তাল দিচ্ছে?
তাল দেখ যা দেখ, আমাদের টাকা দিলেই হলো।
বলছি কি ভাই, কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজ আছে তোমাদের বাড়ি?
কেন ভাই, কাঁচা ঝাল আর পেঁয়াজ তোমরা কি করবা?
ভাই এত কান্দা কান্দিছি, স্টকে আর পানি নেই, তাই কান্না আসে না, তাই চোখে একটু ঝাল ঢলি দেবো যাতে পানি আসে।
এই ছোট্টা, ও বাড়িতে গেছি কি ঝাল আর পেঁয়াজ এনে দে দে।
ওখানে ঝাল সব তোকে দেওয়া হয়ে গেল। ও ভাই, তোমার ছোটমার নাম কি?
আমার ছোটমার নাম মুস্কান।
ও মুস্কান চাচি,
ওরে চাচি তোমার মুরগির পা বিরাম ছিল, তোমার পা বিরাম ছিল না। ওরে চাচি তুমি কেন মরি গেলে? ও চাচি, চাচি গো, চাচি, ও চাচি আমার পাশে বসি কত পিটি খাওয়াইছে। ও চাচি তুমি কনে গেলে চাচি, আমার কে খাওয়াবে পিটি গো চাচি? ও চাচি, চাচি গো।
ভাই নড়ি বলো।
এই তোরা কারা কাঁদছিস রে?
চাচি আমার কোনো দোষ নেই, আমার ভাড়া করে নিতে তাই আমরা কাঁদছি।
এই আমি কি মরে গেছি তাই তোরা কাঁদছিস?
এই ভূত ভূত, আমার টাকার দরকার নেই, আমি তোর মারি।
ম্যানেজারের টাকার দরকার নেই, আমরা টাকা নিচ্ছি।
ওরে আল্লাহ রে, ছোটমা ভূত হয়ে গেছে, ছোটটা দৌড় মার।
এই দৌড় মারছিস কেন? টাকা নিস। সব আমি শুই পড়ে পড়ে শুনছি, মানুষ মরে গিয়েছে তো DJ কান্না, আয় তোদের টাকা দিচ্ছি।